আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope so সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome to my daily vlog. আজকে যেহেতু শুক্রবার, ছুটির দিন, আমার হাজব্যান্ড বাসায় ছিল। সকালে ঘুম থেকে উঠে আমরা কিছুক্ষণ একটু আমাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, এরপর ফ্রেশ হলাম। বাইরে যাব, একটু বাজার করব বাসার জন্য, যেহেতু শুক্রবার একটা দিনই আমরা সময় পাই। তো এরপর খুব তাড়াতাড়ি রেডি হলাম, শুধু ফ্রেশ হয়ে জাস্ট একটা ময়শ্চারাইজার ইউজ করে আমি বের হয়ে গেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড বাজার করার জন্য। আর এদিক থেকে সাডেনলি আকাশের অবস্থা খুব খারাপ হয়ে বৃষ্টি নামা শুরু হলো। তো আমরা 10 মিনিটের জন্য বের হতে পারিনি, 10 মিনিট ধরে বৃষ্টি হয়েছিল। দেখুন আকাশের অবস্থা পুরো মেঘাচ্ছন্ন। তো এরপরে বের হলাম, যেহেতু ওয়াকিং ডিস্টেন্স, আমাদের বাজার খুব একটা দূরে না আমাদের বাসা থেকে, তো এই জন্য হেঁটেই গিয়েছিলাম বাজারে আমি আর আমার হাজব্যান্ড। তো আমরা সারা রাস্তা অনেক মজা করতে করতেই গিয়েছিলাম। আর আমাদের বাজারে যাওয়ার পথে একটা কৃষ্ণচূড়া, মেবি কৃষ্ণচূড়া, এটা কৃষ্ণচূড়া একটা গাছ বাঁধে আর কি, গাছটা অনেক সুন্দর। তো ওইটার একটা ফুটেজ নিলাম। এই তো ফাইনালি বাসায় আসলাম, এবার ফ্রেশ হব।
ফাইনালি বাসায় আসছি, এবার ফ্রেশ হব।
তার আগে অবশ্যই, যেহেতু কিছুই খাওয়া হয়নি সকাল থেকে, তার আগে অবশ্যই একটু পানি খেয়ে নিতে হবে, কারণ সকালে উঠেই আমার সকালটা শুরু করি আমি পানি দিয়ে। পানি একটা মানুষের শরীরের জন্য প্রচণ্ড উপকারী একটা পানীয়। আমার হাইট আর ওয়েট অনুযায়ী আমার হচ্ছে প্রতিদিন 2.5 লিটার পানি খাওয়া দরকার। তো আমি চেষ্টা করি ঘুম থেকে উঠেই অনেকটা পানি খেয়ে নেওয়ার, যাতে হচ্ছে আমার একটা হিসাব থাকে আর কি। আর হচ্ছে আমি এরকম একটা প্লাস্টিকের বোতল, 1 লিটারের একটা বোতল নিয়ে রাখি, যার ফলে হচ্ছে আমার একটা হিসাব থাকে যে আমি কতটুকু পানি খেলাম বা আমার এখনও কতটুকু পানি খাওয়া প্রয়োজন। তো আমি এটাই সাজেস্ট করবো, আপনারা এরকম একটা প্লাস্টিকের বোতল হোক বা হচ্ছে এটা কাচের বোতল হোক, মেইনলি কাচের বোতলে পানি খাওয়াই ভালো, কারণ প্লাস্টিকের বোতল আসলে আমাদের শরীরের জন্য অনেক হার্মফুল। তো আমি চেষ্টা করব পরবর্তীতে কাচের বোতলে পানি সংরক্ষণ করার জন্য। তো এই তো এখন আমি ফ্রেশ হব। আর যদিও বৃষ্টি পড়ছিল, তারপর একটা ভ্যাবসা গরম ছিল, তার জন্য চিন্তা করলাম যে আসলে একবারে গোসল করে বের হওয়া উচিত।
ফাইনালি আমি গোসল করে বের হলাম। ঘরের আরও কিছু কাজকর্ম ছিল, ওগুলো করে দেন গোসল করলাম। এবার আমি নাস্তা বানাতে চলে যাব, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো আমি আর আমার হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত ছিলাম, যার জন্য খুব ঝটপট করে নাস্তা রেডি করছিলাম। এখানে ডিম পোস্ট ছিল একটা, আর এটা হচ্ছে ওটস আর ম্যাঙ্গো জুস, মানে দুটা মিক্সড করে, আর ছিল হচ্ছে ডোসা। এই ছিল আমাদের ব্রেকফাস্টের মেনু। তো এখানে আমরা একটা বিষয়ে ডিসকাস করছিলাম আর খাচ্ছিলাম। আমরা প্রায় চেষ্টা করি যে শুক্রবার দিনটাতে আমরা দুজন দুজনকে সময় দেওয়ার। এতে হচ্ছে সংসার লাইফটা অনেক ইজি হয় মেনটেন করার জন্য, বোরিং লাগে না। আমরা চেষ্টা করি দুজন দুজনকে অনেক সময় দেওয়ার শুক্রবার দিনটা, যেহেতু আমি আরও দুজনই ফ্রি থাকি। আর আমরা দুজনই ঘরের কাজটাকে ভাগ করে নিয়ে কাজটা কমপ্লিট করি শুক্রবার দিনটা। ও অনেক হেল্পফুল আল্লাহর রহমতে। আর আমি সাজেস্ট করব যে প্রতিদিন ১ ঘন্টা হলেও বই পড়ার জন্য। আমি ইদানিংকাল চেষ্টা করছি ১ ঘন্টা হলেও বই পড়ার জন্য, কারণ বই পড়লে আপনার হচ্ছে মন মানসিকতা খুবই হচ্ছে প্রফুল্ল থাকে আর কি। আমি চেষ্টা করি যে কোনো ধরনের বই পড়ার জন্য, হোক হচ্ছে আপনার সাহিত্যিক, হোক হচ্ছে আপনার উপন্যাস, হোক হচ্ছে আপনার যে কোনো ধরনের বই, যে কোনো বিষয়। আর এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে ইদানিংকাল, একটু সাজেস্ট করবেন প্লিজ আমাকে কিভাবে হেয়ার ফলটা রোধ করা যায় আর কি। আপনারা একটু সাজেস্ট করবেন আমাকে। আর যেহেতু সকাল থেকে চা খাওয়া হয়েছিল না, তো এক কাপ চা নিয়ে বসছিলাম বই পড়ার জন্য।
প্রচণ্ড পরিমাণে বাতাস হচ্ছিল। এই সময়টা ওয়েদারটা অনেক অনেক সুন্দর হয়ে গিয়েছিল, আসলে অনেক বাতাস ছিল। আর যেহেতু আমার বেডরুমটা দক্ষিণ মুখ করে অবস্থিত, যার জন্য হচ্ছে অনেক সুন্দর একটা বাতাস আমার বেডরুমে আসে। আর বাতাসটা আমি অনেক এনজয় করি। এই যে দেখুন বাহিরের অবস্থা। তো ওরও অফিসের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল, আমারও বই পড়া কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমরা লাঞ্চ করতে চলে গেলাম। তো লাঞ্চে আমি করেছিলাম কচু ভর্তা, মুখী কচু যেটাকে বলে, আর মুরগির মাংস। আমার মুখী কচু ভর্তা খুবই পছন্দ। আমি জানি না আপনারা পছন্দ করেন কিনা বা মুখী কচু খান কিনা, বাট আমার খুবই পছন্দ। আর সাথে ঘি, জাস্ট অমৃত। আর এখানে হচ্ছে সাফা কবির আর তৌসিফের একটা বাংলা নাটক দেখছিলাম, মেবি 2024-এ রিলিজ হয়েছে। তো শুক্রবার মানেই গল্প, খাওয়া, ঘুম, টিভি দেখা, এগুলোই। দুজন দুজনকে সময় দেওয়া, কাজে হেল্প করা। আসলে অনেক বেশি খাওয়া হয়ে গিয়েছিল। এই জন্যই মনে হয় বলা হয় যে খাওয়ার সময় অন্য কোনো কাজে মনোযোগ না দিতে, খাওয়ার সময় খাওয়ার দিকে মনোযোগ দেওয়া উচিত। এতে হচ্ছে আপনি কতটুকু পরিমাণে খাচ্ছেন বা কী খাচ্ছেন এটা আসলে আপনার নলেজে থাকে আর কি। বাট শুক্রবার কম্প্রোমাইজ করাই যায় আর কি। তো বিকালের চা আমার হাজব্যান্ড বানিয়ে নিয়ে এসেছিল। বললাম না শুক্রবার মানে খাওয়া দাওয়া গল্প।
তো চা খাচ্ছিলাম। দুনিয়াতে কতদিনই বা বাঁচবো বলেন? ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার মতন শান্তি আমি আর কোথাও খুঁজে পাই না। তো বাইরে আসছিলাম, কিছু কাজ ছিল আর কি। তো আমি আর আমার হাজব্যান্ড বাইরের কাজ মিটিয়ে বাসার দিকে রওনা করি। বাসায় হচ্ছে যে আমাদের ডিনারটা কমপ্লিট করি। এখানে তন্দুর রুটি ছিল আর মাংস ছিল। আর ঘি আমার অনেক পছন্দের একটা খাবার। আমার প্রতিটা খাবারে ঘি হলে আমার আসলে অনেক ভালোই লাগে খেতে। টেস্ট মানে ঘি যেন টেস্টটাকে আরও বেশি পরিমাণে বৃদ্ধি করে খাবারের। তো এই তো এখানে আমি আমার মিল এনজয় করছিলাম। আমার রুটির সাথে মাংস খুবই ভালো লাগে, খুবই তৃপ্তিময় একটা খাবার আমার জন্য। তো এখন আমি আমার মিলটাকে এনজয় করব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।